হাজারো কর্মব্যস্ততার ভিড়ে একটু প্রশান্তির আশায় আমরা কত জায়গায় নাই যাই। যদি সে জায়গাটি হয় প্রাকৃতিক সৌন্দর্যে পরিবেষ্টিত এবং নির্মল হাওয়ায় সমৃদ্ধ, তবে সপ্তাহের সকল ক্লান্তি যেন ধুয়ে মুছে মিলিয়ে যায় এক নিমিষেই। তেমনি একটি জায়গায় আজকে আমি আপনাদের নিয়ে যাব। সেখানকার পরিবেশ, যাতায়াত ব্যবস্থা ও সার্বিক খরচ সব কিছু নিয়েই বিস্তারিত বলবো এই ভিডিওতে। আজ আমরা এসেছি নওগাঁ জেলার রানীনগর উপজেলার রক্তদাহ বিল ও পাখি পল্লীতে। জায়গাটির একপাশে রয়েছে মাছের অভয়াশ্রম এবং অন্য পাশে আছে এক বিশালাকার খোলা বিল। রাস্তা থেকে নিচে নেমে ভেতরের দিকে হাঁটার সময় খেয়াল করলাম এই পর্যটন এলাকার কাজ এখনও নির্মাণাধীন আছে। দুই পাশে অজস্র গাছের সারি, প্রতিটি গাছে মাটির হাঁড়ি বেঁধে দেওয়া হয়েছে যেন পাখিরা সেখানে নির্ভয়ে থাকতে পারে।
তোমার কি মনে হয় এগুলাতে আসলে পাখি থাকে?
না, মানুষের এত চলাচল থাকলে পাখি থাকতে দেশে।
কিছুদূর পর পর এরকম টাইলস বসানো বসার জায়গা তৈরি করা হয়েছে, যেখানে বসে বুক ভরে নেওয়া যাবে বিশুদ্ধ বাতাস। প্রতিদিনই এখানে দূর দূরান্ত থেকে বহু পর্যটক বেড়াতে আসেন। প্রকৃতিপ্রেমীদের কাছে এ জায়গাটা প্রিয় হওয়ার অন্যতম কারণ হচ্ছে এখানকার খোলামেলা পরিবেশ আর নির্মল হাওয়া। দুপাশের গাছের সারিগুলো যেন দাঁড়িয়ে থেকে মাঝের রাস্তাটিকে পাহারা দিচ্ছে। দুই পাশে বিল, তার মাঝখানে ছায়াঘেরা গাছের সারি। প্রশান্তি খুঁজে পেতে আর কি চাই? দুই পারের দুইটি রাস্তা সমান্তরালভাবে চলে গেছে দুইটি ভিন্ন সীমানায়। গাছের ডালে বসে পাখিরা গান গাইছে। ছায়াঘেরা এই মেঠো পথ দিয়ে হাঁটতে থাকলে আর পেছনে ফিরে আসতে ইচ্ছা করবে না। দুই রাস্তার মাঝখানে ছোট লেকের মতো যে জায়গাটি দেখা যাচ্ছে, এখানেই এই বিলের মাছগুলো নির্ভয়ে থাকে, যা মৎস্য অভয়াশ্রম নামে পরিচিত। আমরা যখন এখানে এসেছি তখন জমিতে ধান লাগানো শেষ হয়নি। সম্পূর্ণ ধানের জমিগুলো যখন সবুজ ধান খেতে ভরে যাবে, তখন এই এলাকার সৌন্দর্য আরও অনেকাংশে বৃদ্ধি পাবে।
আপনি যখন এই নিস্তব্ধ রাস্তা দিয়ে হেঁটে যাবেন, মাটিতে পড়ে থাকা গাছের শুকনো পাতার মর্মর শব্দ আপনাকে নিয়ে যাবে এক অন্য রাজ্যে। বর্ষাকালে এই রাস্তাটি সম্পূর্ণ পানিতে ডুবে যায়, আর তাই রাস্তাটি এরকম উঁচু নিচু অসমতলভাবে দেখা যাচ্ছে। সান্তাহার রেল জংশনের পাশে অবস্থিত রানীনগর রেল স্টেশন। এই রেল স্টেশন থেকে সিংড়া হাইওয়ের দিকে সামান্য এগিয়ে গেলেই হাতের বাম পাশে এই বিলের অবস্থান। ভেতরের দিকে হাঁটতে হাঁটতে একসময় রাস্তার মাঝখানে ভাঙা জায়গা আছে, যার মাধ্যমে বর্ষাকালে এই জমি এবং এই লেকের মধ্যে সংযোগ স্থাপিত হয়। বন্যার পানি নেমে যাওয়ার পরে গাছগুলোর নিচের মাটি সরে গেছে, আর তাই শেকড় বেরিয়ে গেছে। নিরিবিলি পর্যটন এলাকায় ঢুকতে একটি টাকাও লাগে না। গাছের সারির দুই প্রান্তে বিলের সৌন্দর্য উপভোগ করা যাচ্ছে। এখান থেকে বাম দিকের মাটির রাস্তাটি চলে গেছে গ্রামের ভেতরে। জায়গাটি এত বড় যে হাঁটতে হাঁটতে একসময় আমরা ক্লান্ত হই এবং মোটর বাইকে করে যাত্রা শুরু করি। সুপ্রিয় দর্শক, আমি সবসময় চেষ্টা করি দেশের বিভিন্ন জায়গায় গিয়ে সুন্দর কিছু জায়গা তথ্যের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছিলাম নওগাঁ জেলার রানীনগর উপজেলার এই সুন্দর একটি জায়গায়। আগামীতে অনেকগুলো ভিডিও আসতে চলেছে, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।